আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই মুহূর্তে যে ডিজাইনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জয়পুরি ব্র্যান্ডের এত সুন্দর একটি কালেকশন এই সময় চলে আসবে, এটা আসলেই হচ্ছে একেবারে ধারণার বাইরে। তো চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। বিশেষ করে যারা কটন লাভার আছেন তারা কিন্তু দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর চারটি কালার দেখেন, দেখলেই ভালো লাগবে। আর এই ধরনের ডিজাইন আসলে আমার দেখাতেও ভালো লাগে এবং আপনাদের দেখতেও কিন্তু ভালো লাগে। অ্যান্ড যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, মানে এত চমৎকার। আর ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি, আপনার লুকিংটা খুবই ব্রাইট করে রাখবে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু 100% পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে, আপনারা লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে এখানে একটি প্যানেল আছে যেটা কামিজের নিচে এবং হাতায় দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদমই 100% পিওর সুতির ভিতরে নামাজে ওড়না আপনার এই ড্রেসটার সাথে পাবেন, অনেক বড় নামাজে ওড়নাটা আমরা তখনই মিন করি যখন একটি ড্রেসের ওড়নাগুলো অনেক বড় থাকে এবং হচ্ছে ড্রেসটা খুবই কমফোর্টেবল যখন হবে, তখন কিন্তু আমরা এই নামাজে ওড়না, বিশেষ করে হচ্ছে যারা সবসময় নামাজ পড়েন বা ইয়া পড়েন, আপনারা একটু কমফোর্টনেসটাই বেশি প্রায়োরিটি দেন, ডিজাইনের থেকেও আপনাদের কমফোর্টনেসটার প্রায়োরিটি অনেক বেশি থাকে। তবে এটা যদি অ্যাজ ইউজুয়াল আপনারা যদি দেখেন একদম ফুললি ড্রেসটা একদম পারফেক্ট একটি কালেকশন, মানে হচ্ছে এগুলো যতটা কমফোর্টনেস আপনারা পাবেন, প্লাস হচ্ছে ডিজাইনগুলো কিন্তু একেবারে ফ্যাশনেবলের ভিতরে। জয়পুরি ব্র্যান্ডের এত সুন্দর ড্রেস অনেক দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, প্রত্যেকটি কালারই সুন্দর। এটা হবে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদম 100% পিওর কটনের ভিতরে। আর এগুলোর সাথে কিন্তু কালার গ্যারান্টিও আছে। আপনারা যদি যখন ওয়াশ করবেন, যদি কালার ফেড হয়ে যায়, যেমন এখানে কিন্তু দেখেন মাল্টি কালার করা আছে, বিস্কিট কালার আছে, অরেঞ্জ কালার আছে, যদি একটি কালার আরেকটি কালারের সাথে উঠে যায় তাহলে কিন্তু ড্রেসটা পরতে আর ভালো লাগবে না, মানে এই ড্রেসটার আর লুক থাকবে না। তো যদি এমন হয় কালার ফেড হয় বা হচ্ছে একটি কালার আরেকটি কালার সাথে মিশে যায়, অথবা হচ্ছে কাপড়টা এক দুই ধোয়াতে তেনা তেনা হয়ে যায়, পরার অযোগ্য হয়ে যায়, আপনি ড্রেসটা বানানোর পরও আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, মানে 750 টাকাতে একটি এত সুন্দর কালেকশন পাচ্ছেন, সাথে এত সুন্দর আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব সহকারে পাচ্ছেন। এসব সুযোগ মিস করা মানে অনেক কিছু মিস হয়ে যাওয়া। সো ড্রেসটা সরাসরি যারা নেবেন আপনারা শুধুমাত্র আমাদের চাঁদনি চক শোরুমে চলে আসতে পারেন। আমাদের মেইন শোরুমের অ্যাড্রেসটা আপনারা অনেকে জানেন। আর এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর আমাদের আরেকটি শোরুম আছে, ওটা ঠিক শোরুম না, এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। বিশেষ করে এখন যেহেতু চাঁদনি চক অনেক ভিড় আছে, আপনারা চাইলে আমাদের ধানমন্ডি শোরুমে আসতে পারেন। তবে এটা আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে। কোনো প্রোডাক্ট যদি এখানে না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে চাঁদনি চক থেকেই নিতে হবে। তো আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলো নিয়ে আসার অনুরোধ রইল। নাও হচ্ছে এটার লাস্ট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস 750 টাকা করে। এগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে। আর ডেলিভারির সময় কিন্তু এখন অনেক কম, আপনারা জানেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার হচ্ছে 25 রমজান 8টা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত করতে পারবেন। এবং ঢাকার বাইরে বলতে সাব এরিয়াতে যারা আছেন, যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, এই এরিয়াগুলোতে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার 26 রমজান রাত 8টা পর্যন্ত করতে পারবেন। এবং আপনারা যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন আপনারা লাস্ট অর্ডার হচ্ছে 27 রমজান সন্ধ্যা 7টা পর্যন্ত করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের ডেলিভারির সময়। শুধু এটা আমাদের না, যারা অনলাইনে কেনাকাটা করেন সবারই কিন্তু এই সময়টাই বন্ধ হয়ে যাবে। মানে এই সময়ের পরে আর কেউ প্রোডাক্ট দিতে পারবে না, বিশেষ করে হোম ডেলিভারিতে। তখন হচ্ছে এসএ পরিবহন শুধু খোলা থাকবে এবং সুন্দরবন খোলা থাকবে, সেখানে আপনার হচ্ছে কন্ডিশন যাবে না, অনেক হ্যারেজ থাকবে। সো যারা হ্যারেজের আগেই ড্রেস নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে খুব দ্রুত পারচেস করে ফেলবেন, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এগুলোর নাম্বারগুলো আমাদের কিন্তু একেবারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।